হুম। কথা বললে? হুম। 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 আচ্ছা, আচ্ছা। ঘন্টার পর ঘন্টা পরে প্রায়। হ্যাঁ। হুম। হুম। সবাই সুন্দর ভাবে না তো। আপত্তিকর কি না দেখলেও মানুষ ভাবে। মানুষের ভাবনা চিন্তাটাই হচ্ছে। আচ্ছা। হ্যাঁ, অন্য বড় ফুলের কথাই বলতেছি। কালকে বাবুকে দেখছিলা, আমার ছেলেকে? কালকে আমার ছেলেকে দেখছিলা? দেখো নাই? না, বাসায় না, আমাকে বললো যে বাচ্চাকে দেখাবি না রে, এরকম বলতেছে। আমি বলছি, বাচ্চাকে তো দেখাবো, কিন্তু তোকে আমার দেখতে ইচ্ছা করে না। মানে আমাকেও তোকে দেখতে ইচ্ছা করে না, আমাকে বলতেছে। হ্যাঁ, বলছি, ভালো কথা, দেখতে না ইচ্ছা করলেই ভালো, কিন্তু তুই আমাকে দেখ। অশান্তির থেকে একা থাকা অনেক ভালো। হুম। আমাকে দেখতে ইচ্ছা করে না, আমার তোকে সেই দিক থেকে দেখতে ইচ্ছা করে। হ্যাঁ হ্যাঁ, আমার ভাইয়ের এখানে গেলাম, ওখানে যে ও ছিল না, আমার ভাইটা ছিল না, জ্বর আসছে নাকি, তো বাসায় ছুটিতে ছিল। তো আমি যাই গেলাম, যাই আসলে বসেছিলাম, আর ও আসে সিয়ামকে নিয়ে গেল। বরফুল নিয়ে যায়, ফির আবার দিয়ে গেল, দিয়ে গেলো সিয়ামকে 1000 টাকা দিল, 1100 টাকা, 1100 টাকা দিল।
হ্যাঁ, ওর তো হরলিক্স শেষ হয়ে গেছিলো, হরলিক্স নিলাম, মানে ওরই খাবার নিলাম আর কি, ওরই খাবার নিলাম, ওর খাবার নিলাম, মিথ্যা বলবো না, 800 টাকা খাবার নিলাম। তো দুইটা বিস্কুট নিয়েছিলাম, বিস্কুটগুলোকে ছাড়িয়ে আসছি, ওগুলোকে ঢুকাই দেয় না মেয়েটা, বিস্কুট ছাড়িয়ে আসছি। আর 900 টাকা না 800 টাকা খাবার নিলাম, আর 300 টাকা ছিল আমার কাছে। এটা সকালে এখন বাজার আনা। কই আর থাকবে, কই থাকবে কই? ভালো। বিসমিল্লাহ। দিচ্ছে, কি দিচ্ছে? ওই যে দিবে, বাপরে বাপ, ওই খাবার থেকে না খাওয়া অনেক ভালো। আমি না খাই থাকতে রাজি আছি। ও মনে করতেছে কই আমারে তো খাচ্ছিস, এভাবে এভাবে ও তুলনা দেয়, বুঝছো? আমারে তো খাচ্ছিস। ওই জন্য ওর সামনেই ওই যে আমি মোটর সাইকেলে গেল আর আমি হাঁটে হাঁটে যাই, তখন ইয়ে নিয়ে আসলাম, আরে ওর খাওয়ার জায়গায় নিয়ে আসলাম দোকান থেকে, ওর সামনেই কিনছি, যেন বলতে না পারে যে তুই আমারে খাইস। কারণ এই তুলনাটা খুব খারাপ লাগে। আবার খাওয়াই দিয়ে এই তুলনা করাটা খুব খারাপ, এটা আমার ভালো লাগে না। ওই জন্য ওর সামনে ওর খাওয়াটা নিলাম। ফিরে আসে ওই ইয়ে নিলাম, দুধ নিলাম ওর জন্য, 2 টাকা করে দুধ নিলাম। আর এখন একটা ইয়ে আনে দিলাম দুধ, প্রতিদিন তো করে দুধ খায়, আর বিস্কুট তো অনবরত লাগেই, কারণ ফিটার না দিলে ঘুমাতে চায় না, ফিটার দিতে হয়। ও বহুত দেরি হলো অভ্যাস সারাতে। ওই যে হুম, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ, কেমন না খেলে ঘুমায় না, ওই জন্য ওকেও একটু দেই। মানে ফিটারটা দিলে কোনো অশান্তি করে না, আস্তে করে ঘুমায় যায়। হুম হুম, ওই জন্য ফিটারটা দিই। আর তো জন্মের পর থেকে তো ফিটার খাওয়া শুরু হয়েছে না। হুম, না, আরে শুকাই গেছিল তো।
হ্যাঁ, তখন থেকে তো জাদুটোনা চলতেছে। সিয়াম হওয়ার পর থেকেই তো এই ঘটনাগুলো ঘটছে। কে যে কমেন্ট করতেছে দেখা পাচ্ছি না। হ্যাঁ, এটা আমিনের ক্যামেরা দিয়ে তোলা হয়েছিল। আমার তো এখন বাকওয়াস আছে, মোবাইলটা এখন বাকওয়াস হয়ে গেছে। মোবাইল নিতে চাইলাম, না তো মোবাইল দিল না তো এই জীবনে ইলিশ মাছ খাওয়াইলো। না জীবনে একটা ইলিশ মাছ খাওয়াইলো, না জীবনে একটা ইলিশ মাছ খাওয়াইলো, না জীবনে হচ্ছে একটা আফসোস যেন থাকে যাবে, একটা ইলিশ মাছ খাওয়ার আফসোস। ও তো আছেই। মোবাইল চাইলে বলতো যে মোবাইল কি করবো, কি হবে মোবাইল? আরে মোবাইল চলছিল, এই যে বড় মোবাইলটা কতক্ষণ রাখি আমি, আমাকে দেখতে খালি যাদেরকে ফলো করে রাখছি তাদেরকে একটু দেখি, তারপর আর দেখি না, ভালো লাগে না। কি? হ্যাঁ। পাতলা পাতলি ভিডিও। যে কথাটার জন্য তোমাকে আমি ফোন দিয়েছি। আচ্ছা, এখান থেকে খুলনা যেতে কত খরচ হবে? ট্রেনে, ট্রেনে, ট্রেনে যাবো, বাসে যাবো না। না না, যাওয়া আসা থাকা খাওয়া সব মিলে তো সেফটি তো জায়গাটা না। ঘুরতে যে যাবো আমার ছেলেকে নিয়ে, বড়টাকে নিয়ে ঘোরার জন্য পাগল হয়ে গেছে, তো ওদের তো যাওয়া সম্ভব না, অনেক টাকার ব্যাপার না। কক্সবাজার তো অনেক টাকার ব্যাপার। খুলনা সুন্দরবন আছে না? বাগেরহাটে সুন্দরবন, বাগেরহাট আমার আব্বা বলতো বাগেরহাট বাগেরহাট, আজকে বাগেরহাট ট্রিপ নিয়ে যাচ্ছি, আমার আব্বা বলতো। আর এখানে ডাইরেক্ট বাগেরহাট যায় না?
পটুয়াখালীতে কি আছে? ও, পটুয়াখালীতে সমুদ্র আছে। তাও খরচ কিরকম? কোথায়? একজন হইলে ভালো হয়। একজন হলে ভালো হয় কেন? যেহেতু আমরা যাইনি কখনো তো, গেলে খুবই ভালো হয়। এসি বাসে যেতে হবে, যে গরম না, এসি ছাড়া হবে না। হ্যালো, হাই, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম live টা দেখার জন্য। আমাকে একজন কমেন্ট করেছে, আমি একটা ভূত, আমি ভূতের আম্মা। কি বলবো? হ্যাঁ, খরচ কমের জন্যই, খরচ কমের জন্যই তো পটুয়াখালী, মানে সুন্দরবন দেখার ইচ্ছা খুব। কিসে যেতে হবে? ও বাহ, নাইস, সেটা অনেক সুন্দর। ওই যে ইয়াগুলো না, জাহাজগুলো না, ছোট ছোট। কিন্তু যে গরমের দিন, ঠান্ডা পড়লে একটু ভালো হতো না? ওদিকে? ও, তাহলে তো আরো মজা হবে না? সেটাই তো। যাবা তুমি? কেন, কি হবে? যেহেতু তুমি চিনো, গেলে কি হবে? আর আমরা ভিডিও করবো, তোমাকে শুট করবো না তো। আমরা ওখানে যাবো, বেড়াতে যাবো, সুন্দর মানে ভিডিও করবো, বুঝছো? ভিডিও করার জন্য ভূত না, কিচ্ছু মনে করবে না।
ওগুলো আমাদের যায়নি, এটা একটু কাউকে নিয়ে যেতে হবে না। তোমার আঙ্কেল ছিল, তোমার আঙ্কেল গেছিল, এই জন্য তোমার আঙ্কেল নিয়ে যাচ্ছে। হয়ে গেল। কি বলতেছে? না, একটা বড় ডবল, হ্যাঁ, বড় ডবল রুমগুলো থাকে না, ওগুলা দুইটা বেড থাকে যে, ওগুলা। অত কথা বাদ, এত গল্প করতে চাই না, যেটা বলতে চাইছি সেটা বলো। যাওয়া কিনা সেটা বলো। ঠিক আছে, চিন্তা করা যাক। আমাকে লোড দিও রবিতে, অল্প টাকা দিও, অতগুলো টাকা দেওয়ার দরকার নেই। লোড দিও, লোড রবিতে। কি আসে? লোড রে, লোড। অল্প লোড দিও, অল্প, বেশি না। 20 টাকা ধার করা আছে তো, ধার তো তুমি বেশি লোড দিলে ওটা কাটে না, তোমার মিনিট থাকে না। 20 টাকা ধার করা আছে। কোথায় যাবেন? হ্যাঁ, কি? এটা আবার কে? ভূতাম্মা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়েন, ভালো লাগলে।
মশলাটা খুব কষাতে হবে, খুব বেশি করে কষাতে হবে। আসসালামু আলাইকুম। এটা কার নাম্বার? তো ও আচ্ছা, ও আচ্ছা, আমি তো ওই নাম্বার ছাড়া রিংই দিই না। এই যে রান্না ভিডিও চলতেছে, রান্না তো করে। মশলাটা কষানোই হচ্ছে না কেন, এত দেরি হচ্ছে কেন? গরম লাগতেছে, তখন রান্নাঘরে থাকা যায়? আপনাদের জন্য কত কষ্ট করে ভিডিও বানাই, অথচ আপনারা লাইক, শেয়ার, কমেন্ট কিছুই করেন না, সাবস্ক্রাইবও করেন না। দুঃখ লাগে না? খুব দুঃখ লাগে। খুব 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 দুঃখ লাগে, বুঝছেন? live শেয়ার করেন, শেয়ার করেন লাইভটা, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন, আর পাশে পাশে থাকেন, আর আমার লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, এবং সাবস্ক্রাইব করুন please, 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 please subscribe. আপনার একটা সাবস্ক্রাইব আমার অনেক উপকৃত হব, অনেক উপকার হবো। এই মশলা কষানোই হচ্ছে আসল কাজ, বুঝেছেন? রান্নাঘরে কেউ নেই কেন? চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, পাশে থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে। আমি এক ভূত, আমি ভূতের মা।
64 টাকা, 64 টাকা রিচার্জ আসছে। কি? ও আচ্ছা আচ্ছা, কথা শোনো না। না, আমি জানি তো, বলা লাগবে না, তুমি রাজি থাকবে নাকি? কি ড্যাডি? ও, আমি কি 14 বছরের নাকি? আমার তো 35 বছর পার হয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা, তাই নাকি? তাহলে ইলিশ মাছটা খাওয়াইলে ভালো হতো না? আমি যদি মরে যাই, আমি ভূত হয়ে সবাইকে ধরবো তো, আমাকে ইলিশ মাছ খাওয়ায় নাই। ও, live চলতেছে। হ্যাঁ, না, জানলা লাগানো। কখন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। মশলা, মশলা তো খুব ইয়ে। ঠিক আছে, আচ্ছা। এই মশলা কষাতে কষাতে আবার জান শেষ, তারপর একটু দিয়ে দিতে হবে। তারপর সুন্দর করে কষাতে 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 থাকতে হবে। যত সুন্দর করে কষাবেন ততই মজা লাগবে, বুঝেছেন? আর আমাকে একটু সাবস্ক্রাইব করুন প্লিজ। আপনাদের সাবস্ক্রাইব না হলে আমার মনটা খুব খারাপ হয়ে যায়, বুঝতে পারছেন ভিউয়ার্সরা?
আপনারা চান না আমি একটু বড় হই? কত গল্প আপনাদের সাথে শেয়ার করি, নিজের ব্যক্তিত্বর গল্প, কেমন ছিলাম আগে, কত কিছু শেয়ার করি। আর আপনারা লাইক শেয়ার করতে পারেন না? লাইভ শেয়ার করবেন একটা, লাইভ শেয়ার করেন, দেখেন মাছটা এরকম হবে, ঝাঁকানাকা ঝাঁকানাকা করে। তারপরে একটু পানি দিয়ে দিতে হবে। তারপর যেহেতু ধনিয়া পাতা পাইলাম না আজকেও, সেহেতু জাস্ট টমেটো দিয়ে আর পেঁয়াজ দিয়ে আর হচ্ছে একটু কালো জিরা আর একটু হচ্ছে আমাদের, সরি, কালো জিরা, হ্যাঁ, আর হচ্ছে আমাদের যে মশলার জিরাটা আছে সেটা দিয়ে ফোড়ন দিয়েছিলাম। ভিডিওটা দেখেছেন কি না প্রথম থেকে আমি জানি না। আর একটু পানি দিয়ে দিতে হবে, যেহেতু মাখা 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 ঝোল করতে হবে। হ্যাঁ, হ্যালো, কি আসছিস? এই যে সামনে যে মুরগির দোকানটা আছে তার পিছনে। না না, বাজারের সামনে একটু আয়, সামনে একটা দেখবি মুরগির দোকান, প্রথমে একটা মুরগির দোকান, ওখানে আমি বেরোচ্ছি। মুরগির দোকানের পিছনে আমার বাসা, চলে আয়। কোথায় আছিস এখন? কোথায় আছিস? হাসপাতাল কি করতে গেছিস? ও, জনতা ক্লিনিক, ওইটা বল। হাসপাতাল বলতেছিস, কোন হাসপাতালে গেছিস? ঠিক আছে, আয়। ফ্যানটা একটু বন্ধ করে দিই, তোমার আন্টি আসতেছে।
কোন আন্টি? কি করতে? একটার দিক সময়।
শোনো না বাবু।
কেমন শোনো না, একটু দুধ দাও না, খাই না।
খাও দাও। খাও, কি সমস্যা?
আর পরে বকবো না।
না।
কোথায় আছো? আমি যাবো। বলতে চাই কানে কানে তোমার। গাইস, সবাই লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন।
এইভাবে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে মাছ রান্না করবেন আর পেট ভরে ভাত খাই নেবেন।
খাবেন।
এই যে দেখেন, দেখছেন কত লোভনীয় হয়েছে। হ্যাঁ, আমার মতো ঝাঁকানাকা ঝাঁকানাকা করে রান্না করতে হবে, বুঝছেন? এই যে লেজটা আমি চিড়ে চিড়ে দিয়েছিলাম, লেজটা। প্যার কি কাগজ পে। আসসালামু আলাইকুম, আজকের মতো এখানে, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
মা, আমার বোন এসেছে।
কি পাখি কি এসেছে? তোমার বোন এসেছে?